আসসালামু আলাইকুম। এক বাল্বের অটোমেটিক ব্রুডার সিস্টেম যারা নিতে চাচ্ছেন, সামনে কিন্তু শীত রয়েছে, ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা বের হওয়া মাত্র আপনাদের ব্রুডিং করতে হবে। তো এরকম একটি এক বাতি বাল্বের অটোমেটিক ব্রুডারের সাহায্যে আপনারা চাইলে একশো বা দেড়শো বা দুইশো পিস বাচ্চা কিন্তু অনায়াসে ব্রুডিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই অটোমেটিক ব্রুডিং সিস্টেমটি তৈরি করেছি, গুণগত মানের দিক থেকে একটু ভালোভাবে তৈরি করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন কন্ট্রোলারে কিন্তু তাপমাত্রা দূর থেকে আপনি চাইলে সোজাভাবে দেখতে পারবেন, তো সেই ব্যবস্থা কিন্তু করেছি, এবড়ো থেবড়োভাবে তৈরি করিনি। এবং এখানে যে সিরামিকের হোল্ডার যেটা ব্যবহার করা হয়েছে, তো এখানে সিরামিকের হোল্ডারগুলো দেখতে পাচ্ছেন চিকন পিন এবং মোটা পিনের আছে। আমরা চেষ্টা করেছি মোটা পিনের এই সিরামিক হোল্ডারটি ব্যবহার করতে, তাহলে কিন্তু অধিক হিটেও কিন্তু ফেটে যাবে না এই সিরামিকের হোল্ডারগুলো। তো বর্তমান সময়ে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অটো ব্রুডার তৈরি করতেছে, এবড়ো থেবড়ো বাঁকাভাবে যেমন তেমন কম দামে সিরামিক ব্যবহার করে এই অটো ব্রুডারগুলো তৈরি করে আপনাদের কাছে উচ্চ দামে বিক্রি করতেছে। তো একমাত্র আমাদের প্রতিষ্ঠানেই চেষ্টা করতেছি আমরা আপনাদের জন্য, খুবই ছোট্ট একটা জিনিস হতে পারে, বাট আপনি যেহেতু মূল্য দিয়ে এটি আমাদের কাছ থেকে কিনে নিচ্ছেন, আপনাকে একটা গুণগত মান থেকে ভালো মানের একটি অটোমেটিক ব্রুডার সিস্টেম উপহার দেওয়ার চেষ্টা করছি। তো এটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি পাঠিয়ে থাকি এবং অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে আমাদের কাছে অবশ্যই চিপ রেটে পাবেন, এইটুকু আমরা আশ্বস্ত করতে পারি। এবং এখানে যে পার্টসপাতিগুলো যতটুকুই ব্যবহার করা হয়েছে চেষ্টা করেছি সবচাইতে ভালো মানের পার্টসপাতিগুলো দেওয়ার জন্য। তাই দেরি না করে এখনই অটোমেটিক ব্রুডার সিস্টেমগুলো অর্ডার করুন।